Hello friends, good morning. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আজ রবিবার, আর সকালবেলার টিফিনটা গুছিয়ে নিলাম। আমার জন্য আছে চা বিস্কুট, বাবানের জন্য আছে দুধ বিস্কুট। আজকে যেহেতু মুড়ি ছিল না, ওই জন্য চায়ের সঙ্গে চারটে বিস্কুট খেয়ে আর এদিকে ফ্রিজটাকে খুলে নিয়েছি। ফ্রিজে দেখো চাল কুমড়ো আছে, ডাঁটা আছে, কচু আছে দুটো, আর কিছু ঢ্যাঁড়স এনেছে, দেখো ফ্রিজে ঢেলে দিলাম। তো যাই হোক, এই যে এখানে কাঁচা লঙ্কাটা এটা রাখলাম, আদা, আর এখানে চালের গুঁড়োর কৌটোটা রাখলাম আর কি, চালের গুঁড়োটা। তো ফ্রিজটা এখন বন্ধ করে রেখে যাব রান্নাঘরের দিকে। আর এই বাড়িতে আছে তাল, কিছুটা তাল আছে আর কি। তো চলে এসেছি রান্নাঘরে দেখো। আর চিকেন নিয়ে এসেছে, চিকেন রান্না হবে আজকে। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিই, দেখতে থাকো। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখো, আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখন বেজে গিয়েছে 11:45। তো অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতে পারছো। সকালে চা বিস্কুট ছাড়া অন্য আর কিচ্ছু খাইনি আমি। তালের বড়া ছিল আর কি, তো তালের বড়া খেয়েছিলাম দুটো চারটে। মাংসটা ধুয়ে রেখে তারপরে বাবানকে স্নান করিয়ে দিয়েছি। তোমাদের বললাম বাবানের না আজকে শরীরটা একদম ভালো নেই, কেমন যেন ছেলেটা ঘ্যান ঘ্যান করছে, কারণ হালকা জ্বর আছে ওর। তো ওকে স্নান করিয়ে দিয়ে আমি এ ঘরে চলে এসেছি। আর এখানে কিছু ভেন্ডি নিয়ে এসেছিলাম, ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এই দেখো সর্ষে বাটা দিয়ে করবো ভাবছি ভেন্ডিটাকে। তো ভেন্ডিটা আগে রান্না করে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডিটা দিয়েছি। ভেন্ডিটা ভালো করে ভেজে নেবো আর কি। তাহলে কীভাবে রান্নার সময় না লোদ লোদ ভাবটা আসে না। তো যাই হোক, আমি এখানে ভেন্ডিটা ভাজতে দিয়ে ইন্ডাকশানের টাইমটা আস্তে করে দিয়ে এই শিলনোড়াতে সর্ষেটা বেটে নেব। কারণ অল্প একটু, মানে বেশি সর্ষে তো বাটবো না, সামান্য পরিমাণ দেবো আর কি। তো এটা মিক্সচারে এত কম সর্ষে তো বাটা হবে না, ওই জন্য আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর বলতে পারো অনেকগুলো বছর পর আমি এই কদিন থেকে হালকাভাবে মানে কোনোরকমভাবে শিলনোড়াটাকে একটু ব্যবহার করছি। তো যাই হোক, আমি হালকার উপর দিয়েই কিন্তু করছি এটা। আর সর্ষেটা বেটে নিচ্ছি, সুন্দর করে বেটে নিয়ে সর্ষেটাকে ছেঁকেও নেবো, যেহেতু এটা কালো সর্ষে, ছেঁকে জলটাকে দেবো আর কি। তো যাই হোক, রান্নাবান্না করতে থাকি। আর বন্ধুরা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
জিরে ফোড়ন দিয়ে দেখো আমি পেঁয়াজটা ভেজে মশলাটা দিয়ে দিয়েছি ওখানে। আর আমি কিন্তু এবার চিকেনটা দিয়ে দিচ্ছি, ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। তো কি বলো তো বন্ধুরা, আমি তো কাঁচা লঙ্কায় রান্না করি, আদা কাঁচা লঙ্কা আর জিরে পেঁয়াজ রসুন একসাথে বেটে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো মাংস দেওয়ার জন্য আলুগুলো ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে, সাথে দুটো গোটা রসুন দিয়েছি। মাংসের মধ্যে কিন্তু গোটা রসুন খুব ভালো লাগে খেতে, তো গোটা রসুন দিয়েছি। ভালো করে চিকেনটাকে কষাচ্ছি। আর ছেলে তো আমার চৌকিতে বসে আছে আর বারে বারে বলছে আমাকে মা আর কষা চিকেন দেবে। তো আমি বলেছি ঠিক আছে বাবা, কষা চিকেন দেবো। তো চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর যেটা কখনো করিনি আজ সেটা করলাম দেখো, কারণ রান্না করতে করতে মা আর ছেলে বসে বসে খাবো। বাবানকে এখানে 2-3 পিস কষা মাংস দিয়েছি, আর আমিও নিজের জন্য 2-3 পিস নিয়ে নিয়েছি আর কি। তো মা ছেলে বসে বসে রান্নাঘরে রান্না করতে করতেই খেয়ে নিচ্ছি আর কি। তো দারুণ লাগছে খেতে, চিকেন কষা অনেক দিন পরে খেলাম। আর এটা আমি কখনোই করি না যে রান্না করতে করতে খাই, কিন্তু আজকে খেলাম ছেলের সাথে, খুব ভালো লেগেছে। আর রান্না একদম কমপ্লিট। এই দেখো আমি এইসব বাটিতে কেন বলো তো রান্নাগুলো রাখি, কারণ আমি তো মাইক্রোওভেনে পরে গরম করে খেতে হয়, তাহলে এটা দিয়ে সুবিধে হয় আর কি। তো রান্নার পরে দেখো রান্নার জায়গাটা ভালো করে মুছে দিচ্ছি বন্ধুরা। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো।
আজকে রান্না শেষে দেখো অনেকগুলো বাসন হয়েছিল, সমস্ত বাসন মেজে নিলাম। আর ঘড়িতে বেজে গিয়েছে তাও প্রায় 2টোর বেশি, আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এখন যাব ঘরে গিয়ে মা ছেলে দুজনা খেয়ে নেব। আর বাবানের শরীরটা একদম ভালো না, কিরম জানি ঘ্যান ঘ্যান করছে, হালকা জ্বর জ্বর ভাব। তো শুধু বলছে হাত পা যেন কেমন একটা হচ্ছে মা। তো জ্বর আসলে যেমনটা হয় আর কি তেমনটাই হচ্ছে, আমি বুঝতে পারছি। তো যাই ও ঘরে গিয়ে ছেলেকে খাইয়ে দিয়ে ওষুধ দিয়ে দেবো। কালকে থেকে বাবানের পরীক্ষা, দ্বিতীয় বার্ষিক যে পরীক্ষাটা হয় আর কি সেটাই। আমি তো তোমাদের বলেছি বছরে 3টে পরীক্ষা হয়, তার মধ্যে দ্বিতীয় পরীক্ষাটা আর কি হবে, দ্বিতীয় বার্ষিকী পরীক্ষা আর কি। তো যাই হোক, আমি বাসনগুলো সব উপর করে দিলাম আর ও ঘরে যাব। আজ রবিবার, কাল থেকে পরীক্ষা ছেলে মানে পরীক্ষা শুরু, আর ছেলের আজকে থেকে শরীর খারাপ শুরু হয়ে গেল। তো যাই হোক, শরীর খারাপ তো আর বলে কয়ে আসে না, হঠাৎ করে দেখছি কেমন জানি সর্দি করে গেছে। সকাল থেকেও মোটামুটি ঠিকই ছিল, আর যত যেন বেলা হচ্ছে তত যেন শরীরটা বেশি করে খারাপ করছে। চলে এসেছি এ ঘরে, এসে দেখো ভীষণ গরম লেগে গেছে। আর সকাল থেকে তো খুব বৃষ্টি হচ্ছিল, আর তারপরে আবার বৃষ্টিটা থেমে গিয়ে কেমন একটা মেঘলা মেঘলা টাইপের ওয়েদার, আর এই গরমটাও সেরকম বেশি আর কি। তো যাই হোক, আমি একটু আগে জল খাই, তারপরে আর কি খাবার দাবার নিয়ে বসবো, খেতে বসবো আর কি। তো জলটা খেয়ে চলে এলাম। এই দেখো বেজে গিয়েছে 2:25, বললাম 2টোর বেশি বাজে তখন। তো এখন ঘড়িতে 2:25 হয়ে গেছে। আর এই দেখো যে ঢ্যাঁড়সটা দিয়ে আর কি, মানে ভেন্ডিটা দিয়ে আর কি সর্ষে বাটা করেছিলাম ওটা। তো সর্ষেটা খুব কম হয়ে গেছে, আর একটু লাগতো আর কি। তো যাই হোক, মোটামুটি ভালোই হয়েছিল খেতে, একদম খারাপ হয়নি, আর মোটামুটি আর কি। তারপরে চিকেনটা, এই যে চিকেনটা আজকে ঝালটা একটু কম হয়ে গেছে। আমার তো আবার চিকেন ঝাল ঝাল খেতে ভালো লাগে আর কি। তো মানে এটা আমার ছেলের জন্য আর ওর বাবার জন্য আর কি ভালো আর কি, ঝালটা একটু কম হয়েছে। আর ঝাল একটু বেশি হলেও অসুবিধা হয় না, কারণ আমি তো কাঁচা লঙ্কায় রান্না করি, কাঁচা লঙ্কার ঝালে কোনো অসুবিধা হয় না আর কি। শুকনো লঙ্কা হলে আবার একটু অসুবিধা হয়, কিন্তু আমি তো শুকনো লঙ্কায় রান্না করি না বেশি, তোমরা জানো আমি কাঁচা লঙ্কাতেই করি আর কি। তো এখানে বাটিতে চিকেন তুলে নিলাম আর বসে পড়ছি মা ছেলে খেতে। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি, ঘরটাকে একটু মুছে দিচ্ছি বন্ধুরা, তারপরে পড়বো শুয়ে, একটু তো শুতেই হবে, এখন বেজে গিয়েছে তাও 3টের বেশি। তো যাই হোক, এখন একটু শোবো, বাবানের আবার বিকেলে পড়া আছে, তো শরীরটাও ভালো না, জানি না কি করব, কারণ ওর তো আবার কালকে পরীক্ষা তোমাদের বললাম। তো চলো বন্ধুরা, পরে আবার আসছি।
তারপরে চলে এসেছি বন্ধুরা অনেকক্ষণ পরে, এখন বেজে গিয়েছে 7:15 মতো। বাবানকে পড়তে দিয়ে গেছিলাম। তো দুপুরবেলা জ্বরের ওষুধ দেওয়ার পরে জ্বরটা একটু কমতে ওকে পড়তে দিয়েছিলাম, কালকে পরীক্ষা তোমাদের বললাম। তো পড়ার জায়গা থেকে বাবানকে নিয়ে চলে এসেছি, বেজে গিয়েছে তাও প্রায় 7:30। আর বাবান দেখো আসার সময় একটা চিপস নিল, এই যে এটা খেতেও খুব ভালোবাসে, ঝাল ঝাল আর কি, টেস্টি টেস্টি। আর এখানে আছে ক্রিম বিস্কুট, তো ওটা এখন খেয়ে নিচ্ছে। আর তারপরে এসেছিলো আমার শ্বশুর মশাই, আমি ছিলাম রান্নাঘরে বন্ধুরা, ওই জন্য আর দেখাতে পারিনি। বাবা নিয়ে এসেছিলো চিকেন মোগলাই, আর আমি এখন বসে বসে চিকেন মোগলাই খাচ্ছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। এখন বেজে গিয়েছে তাও প্রায় 8:45 টাইপের। তো বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট, আসছি আগামীকাল আবারও।